আসসালামু আলাইকুম আজকে এত সুন্দর আমরা হচ্ছে একদম এ ক্লাস রেডি একদম হচ্ছে জমজমে ড্রেস নিয়ে এসেছি সাদা বাহার ড্রেস নিয়ে এসেছি খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে প্রিন্টগুলো একদমই কিন্তু মন জুড়ে যাবে একদম মন ভরে যাবে এইরকম প্রিন্ট থাকবে দেখাবো ড্রেস ফেয়ার থেকে এক বাই পঞ্চাশ স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স সরাসরি এসে নিতে পারবেন চাইলে অনলাইনেও নিতে পারবেন এই যে দেখেন সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে খুবই আরামদায়ক এটা থাকছে ওড়নাটা ওরনা বিশাল বড় থাকবে এই দেখেন এখানে সুন্দর করে ডিজাইন করা আছে স্লিপটাও কিন্তু ডিজাইন করা আছে দেখতে পাচ্ছেন ওকে যাচ্ছেন পাজামা একদম সুন্দর করে এই যে রকম কাজ করা থাকছে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট প্রিন্টগুলো সব খেয়াল করে দেখবেন আপনারা ঠিক আছে এটা থাকছে ওড়নাটা ওড়নাটা এত সুন্দর ফিয়ার্স এত নরম ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এটা হচ্ছে আপনার স্লিপটা ডিজাইনটা দেখেন ভিওর্স এই প্রিন্টটা দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকছে হাতায় লেস থাকছে গলায় লেস থাকছে ওড়নাগুলো কি পরিমাণে বিগ সাইজ জাস্ট দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি সো সুপার থাকবে কিন্তু এই কালারটা দেখেন এই ডিজাইনটা দেখেন একদমই ভাইরাল কিন্তু প্রত্যেকটা পাজামা সুন্দর করে রেডি করা থাকছে নিচে লেস করা থাকছে এটা থাকছে ভিউয়ার্স ওড়নাটা এই ড্রেসগুলো সাইজ আপনারা পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত ঠিক আছে এটা দেখেন কালারটা এত সুন্দর এত সফট নিচে এরকম লেস করা আছে এটা থাকছে আপনার স্লিপটা স্লিপে এরকম সুন্দর করে কাজ করা থাকছে ঠিক আছে এটা থাকছে পাজামাটা পাজামার প্রত্যেকটার নিচে কিন্তু আপনার লেস করা থাকছে সুন্দর করে এটা থাকছে আপনার ওনাটা বিশাল বড় সুন্দর একটা ওড়না। স্কার্ট প্রিন্ট গুলো এত চমৎকার জাস্ট দেখেন। এই যে পাজামা দেখতে পাচ্ছেন। পাজামা গুলো দেখেন একদম ফ্রি সাইজ। অনেকের কিন্তু পাজামা নিয়ে কমপ্লেইন থাকে। যা পাজামা গুলো কিন্তু বাচ্চাদের মতো সাইজ হয় না। এগুলো কিন্তু বড় সাইজের পাজামা ঠিক আছে? কনফিউশন থাকলে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন। দেখেন কি বিশাল ওড়না দেখেছেন মাশাআল্লাহ। এই যে দেখেন ওড়নার সাইডে কিন্তু এরকম সুন্দর লেস করা আছে। এই যে দেখেন। ফিয়ারস এত সুন্দর। নিচে দেখেন লেস পুরোটা ডিজাইন দেখেন। আর ওড়নাটা দেখেন ওড়নাটা কিন্তু লেস করা বিশাল বড় সাইজের ওড়না এবং নিচে এরকম লেস এটা হচ্ছে পাজামাটা আমরা কিন্তু অনেকগুলো কালার দেখাচ্ছি ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এরকম লেস দিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে ডিজাইন করা আছে এই যে হাতে একটা দেখেন এটা হচ্ছে বিশাল বড় ওড়না লেস আছে সুন্দর বড় সাইজের ওড়না কিন্তু দেখেছেন দেখেন ফেয়ার্স এটা কালারটা এত সুন্দর জাস্ট দেখেন এই যে নিচে হচ্ছে আপনার সুতোর কাজ করা আছে এটা হচ্ছে পাজামাটা দেখেন দেখেছেন পাজামার নিচেও কাজ এবং ওড়নাটা বিশাল বড় ভিয়ার্স ওনাগুলো এত বড় থাকছে এত সফট থাকছে ভাই প্রাইস কত থাকছে এটার কিন্তু আমরা আরও কয়েকটা কালার দেখিয়েছিলাম আপনাদেরকে সাইজটা আবার বলে দিব সাথে প্রাইসটাও বলে দিব সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত ঠিক আছে আর এগুলোর প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ওড়নাগুলো বিশাল বড় এটা ছোট বডির আপনারা চাইলে বড় বডিরটাও নিতে পারেন প্রাইস সেম থাকছে এটা এত সুন্দর একটা ডিজাইন দেখেন এটার গলার ডিজাইনটা দেখেন এটার বডিটা দেখেন একদম পুরোটা ডিজাইন দেখাই নিচে এরকম কিন্তু লেস করা থাকবে এটা হচ্ছে পাজামাটা আর এটা থাকছে ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মার্শাল্লা দেখতে অনেক সুন্দর আর ফ্যাব্রিক্সটা তো আপনারা ধরছেন না আমি ধরছি আর আপনারা অবশ্যই শোরুম ভিজিট করবেন তাহলে বুঝতে পারবেন যে ওনাদের ফ্যাব্রিক্সগুলো গুলো কি ঠিক আছে আমরা একদম কোয়ালিটিফুল কালেকশন দেখিয়ে দিচ্ছি কোয়ালিটিফুল শোরুম থেকে এটার কিন্তু অনেকগুলো কালার দেখিয়েছি অলমোস্ট তিন চারটা দেখিয়ে ফেলেছি এটার কালার পাজামা থাকছে সুন্দর একটা পিঙ্ক কালার আর এটা হচ্ছে বিশাল বড় সাইজের চওড়া একটা যে দেখেন প্রিন্ট দেখেন অবশ্যই ভাল লাগবে নিচে লেস করা থাকছে গলায় হাতে এরকম কাজ করা থাকছে পাজামাগুলো বড় সাইজের থাকবে পাজামা নিয়ে অনেকের কমপ্লেন থাকে যে আপু পাজামা কিন্তু ছোট থাকে না এগুলো পাজামা ছোট হবে না চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন সুন্দর একটা ইয়ালো কালার নিচে লেস হাতায় সুন্দর করেভাবে কাজ করা আছে ঠিক আছে এগুলো সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা হচ্ছে পাজামাটা পাজামাটা বড় চড়া আছে এই যে দেখেন পাজামাটা কিন্তু ভাজ করা দেখেছেন ভাঁজ করে রাখা হয়েছে যাই হোক যে কোনো কনফিউশন থাকলে ভিডিওর স্ক্রিনে দেন আমার রিমুভ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আপনারা ফেয়ার্স এটা দেখেন দারুণ একটা কালার নিচের লেসটা দেখেন এটা হচ্ছে বডিটা দেখতে পাচ্ছেন এটা পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা আশা করছি আজকের কালেকশনগুলো ভালো লাগছে একদম রেডি সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে নেবেন এই যে দেখেন এত সুন্দর একটা ওড়না দেখেন এটার বডিটা দেখেন তো আশা করছি ভালো লেগেছে আজকের কালেকশনগুলো যেটা লাগবে নিয়ে নেবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ ফ্রেশ ফায়ার থেকে দেখেছি ভিড়োর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এক বাই স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স এই দুটা এই নাম্বারগুলো স্কিনে দিয়ে দিব এই মহে যোগাযোগ করবেন